তুমি কেন কানতে কানতে বেহুসে গিয়েছিলে বলো বলো হুজুর গ আপনার জীব দশায় আমার কিছু না আপনি যেমন আজকে দৌড়ে এসেছেন অনভিজিব আপনি আমাকে দাফন করে আসবেন কবর বলে হা আপনি বলেছেন রোমান ফেরিস্তা এসে তাকে বলবে লেখো সে তখন বলবে আমি লেখা বড় জানি না আল্লাহ রাব্বুল আলামিনের ফেরিস্তাও রোমান বলবে তোমার আঙুল কলমে পরিণত হয়ে যাবে তোমার সামনে যে মাটিখানা আছে ওটা কাগজে পরিণত হয়ে যাবে এক সেকেন্ডের মধ্যে বাবা সব তার সারা জীবনকার ভালো মন্দ সব আপনি লেখা হয়ে যাবে খাদিজা বলে হজর আপনার মুখ থেকে শুনেছে শুনে না ও আল্লাহ রসুন নাও তখন ছোট্ট আকারে তার মুন নামাখানাও গলায় ঝুলে দিয়ে চলে যাবে হাজরতে খাদি যাক খাদি আর বলেন নবী তারপরে আপনার মুখ থেকে শুনেছি আর দুটো ফ্রিজ আসবে তার নাম মুনকার না কি আলা সালাও বলে হ্যাঁ ওই দুজন ফেরেশতা এসে বলবে মান রব্যু গাও মানবী ও গাও ও তিনটা প্রশ্ন করবে আল্লাহর নবীর অর্ধাঙ্গিনী বিবি খাদি যা ওরা দিন না হু তালাও আর তিনি ডাক দেব হজর যখন ওই তিনটা প্রশ্ন করা হবে অব আল্লাহর নবী আপনার বিবি খাদি যাম ওই ফেরেস্তার দুতুর যদি আমি তিনটা প্রশ্ন উত্তর যদি না দিতে পারি হজর আমি শুনেছি যে কবর কঠিন ভয়ঙ্কার কবরের আজাব আমি সহ্য করতে পারবো না ও আল্লাহর নবী গাও ওই কবরের দিকে চিন্তা করতে করতে আমি বেহোশ হয়ে গিয়েছিলাম আল্লাহর নবী বলেন ওরে খাদি যাও আমি পয়গম্বর শুনে আমি তোমার কাছে কথা দিলাম যেভাবে তুমি আমাকে মহব্বত করো ভালোবাসো ওরে আমার খাদি যা আমার মনে হয় তোমার সাথে কোনো ফেরেশতা বেয়াদবি করবে না বলুন সুবহানাল্লাহ আই যাও তুমি কান্না বন্ধ করে দাও হজরতে খাদি যা তুল কুমারা দিয়ে না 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 তিনি কান্না বন্ধ করেন নাই আল্লাহর রসুন বলেন ওর যাও তোমাকে আমি ভয়ম্বা রসুন বলে কোন ফেরেস্ত আমার মনে হয় তোমার সাথে মেয়া তুমি করবে নাও অগো খাদি যা তুমি কেদ নাও খাদি যা ডাক দিয়ে রসুন ওনারা হাত ওখানে হাত ধরে বলেছিল হজুর বেয়া হলে মাফ করবে অগ আল্লাহর নবী আমি কান্না বন্ধ করতে পারি রসুন আপনি কথা দেন যদি আপনি আমার যদি মেনে খাদিজা খাদিজাকে এত ভালোবাসতেন কারণ নবী জানতেন যখন আমার কেউ ছিল না তখন আমার খাদিজা এসে আমার পাশে এসে দাঁড়িয়েছিল আমার খাদিজা অনেক আমার ইসলামের সহযোগিতা করেছিল সেই দিকে লক্ষ্য করে নবীজি বলেন খাদি যাও তোমার তিনটা সন্তুকানা তুমি যদি একশো টাকা শর্ত দাও আমি তোমার পয়গম্বার সালামের সবগুলো মেনে নেব খাদি যাও হাত ওখানা জোরে জোরে বলেছেন হজুর বেহুল মাফ করবেন আমি আপনাকে তিনটার বেশি শর্ত বলবো না হজুর আপনি কথা দেন আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় ও নবী আপনি কথা দিয়ে দেন আপনি যখন আমাকে গোসল দিয়ে কাপন পরাবেন বলে আল্লাহ খাদি যাও আমি গোসল দিয়ে তোমার আমি কাপন পরাবো এটা সত্য বলে কি করতে হবে ডাক দিয়ে বলেন হজর কাপন পরানোর সময় ও নবী আপনি কথা দেন আপনার শরীরের পাঞ্জাবির এক টুকরা পাঞ্জাবির ছেট নবী গা বলুন কিংবা পাঞ্জাবে কিংবা যেই চাদরটা আপনি ব্যবহার করেন ওই ব্যবহার কি তো চাদরের এক টুকরা আছে এটা আপনি হুজুর কথা দেন আপনি বলুন আমার কাফনের কাফনের ভিতর আপনি ভরে দিবেন কিনা না জরদিন আপনি বলেন খাদিজা কেন তুমি কাফনের ভিতরে আমার ব্যবহার করা পাঞ্জাবের ছিট কেন ভরে দিতে বললে বললাম খাদিজা বলেন হুজুর আমার ধারণা আপনার ব্যবহার করা শরীরের পাঞ্জাবির যদি এক টুকরা ছিট যদি ভরে দেন আমার মনে হয় কবরে আমার সাথে কোনো বেয়াদবি করবে না বলুন সুবহানাল্লাহ জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না ও আল্লাহর রাসূল আপনি কথা দেন ও বাপজে ভাইয়া রাও আল্লাহর নবী তিনটা সর্জী রাজি হয়ে গিয়েছিলেন আমার বলার উদ্দেশ্যে সামান্য খাদিজা রাসূলুল্লাহ এক টুকরা চিট নেওয়ার জন্য বাবজি কালনা করেছিলেন সেই নবী তরু রাসূল আমার ডাক দিয়ে বলেন উমা আমার ইন্তেকাল করান ও আ কথা ওমার দাও আমার পাঞ্জাবি খানা তুমি তোমার কাছে রাখবা কিনা বলো ওমার বলছেন হুজুর চিন্তা করবেন না আপনার ব্যবহার করি তো পাঞ্জাবিটা যেটা শুনিনা এখনই আছে বলে হ্যাঁ আপনি ইন্তেকাল করে গেলে জুব্বাটা আমার কাছে আমি রেখে দেব আল্লাহর নবী বলেন ওরে আমার ওমর শুধু জুব্বাটাও তুমি ব্যবহার করবে নাও তোমার কাছে রেখে দেব তারপর তুমি কথা দাও ওমর এ জুব্বা তুমি ব্যবহার করতে পারবে না আল্লাহর নবীর সাহাবা ওমর ডাগ দিয়ে বলেন হুজুর কি করব ওরে ওমর আমার অন্তকাল করার উপর দেখো ভাই মদিনার বাহির থেকে একটা লোক একজন बुजुर्ग বয়স্ক লোক কালনা করতে করতে আমার কবরখানা জিয়ারত করতে আসবে রে ওমর আয় ওমর ওই লোকটার কাছে গিয়ে তুমি জিজ্ঞাসা করবা ওই বৃদ্ধ লোকটা কানতে কানতে যদি বলে তার নাম অশকরণী রহমাতুল্লাহ কি নাম বললাম না রহমাতুল্লাহ ওরে আমার মার তাহলে দয়া করে আমার এই পাঞ্জাবি খানা তোমার কাছে আমানত স্বরূপ যে রাখা হবে এয়া পাঞ্জাবিটা ওয়াশ করুনিকে তুমি ব্যবহার করতে দেবা বলুন সুবহানাল্লাহ ওবার কাঁদতে লাগলে আহারে ওই আশ্রয় নিয়ে তুই ভাগ্যবান যে রাসূলুল্লাহর জুব্বা সে ব্যবহার করতে পারছে আপনারা তো শুনেছেন নিশ্চয় ওয়াশকুরনি লোকটা সাহাবা ছিল না অলি ছিল কথা বলে ওলি ছিল সাহাবা ছিল না আর আমরা জানি সাহাবা বড় না ওলি বড় সাহাবারা বড় এই ওয়াশকুরনির জীবনীতে এসেছে রাসূলুল্লাহ জীবদ্দশায় সে বেঁচে ছিলেন কিন্তু নবীকে বাջিক চেহারা চামড়া চোখে ডাইরেক্ট বাজি সে দেখেন অথচ নবী জামানে বেঁচে ছিলেন তাহলে এত বড় আল্লাহর ওলি হওয়ার পরে কেন উনি দেখতে পারল না প্রশ্ন দাক্ত পারে তো কিতাবে লিখেছে ওনার বাপ মা ছিল বাপজি বৃদ্ধ আর বৃদ্ধা একবারে অসুস্থ যাই যা অবস্থা তো বাপ মার খিদমত করার কারণে বাপজি সে সময় কেন যেতে পারে তার বাপ মার খিদমত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা এত উঁচু করে দিয়েছে যে রাসূলুল্লাহর জুব্বা পর্যন্ত সে ব্যবহার করার অনুমতি পেয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ তাই বলে ওমর যে বাপজি ওয়াশ করেনি বড় নয় আল্লাহ রসুন বলুন আমার জন্য দোয়া করে যার যেরকম ডাক সম্পর্কে ডাক হয় কেউ বলে বাব যে আরবিতে বলে ফি আমানিল্লাহ এটা অনেকেই বুঝিতে জানে না আমরা কি বলি যে আল্লাহ তোমাকে ভালো করো কে বলি যে আল্লাহ হেফাজত করুক কে বলে আল্লাহ তোমাকে ভালো করে দেয় এগুলো সব দুয়ার মধ্যে কথা শুনে মনে হয়েছে ওমারের চেয়ে মনে হয় অশকুরি দামি না দামি নয় অন্য সাহাবার বাপি ওয়ের চেয়ে হাজার হাজার গুণ দামি উমার তো আরো বেশি ওমার কম দামি সাহাবা ছিলেন না হাদিসের ভাষা এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলেছেন আমার পরে আর নবী রসুল আসবে না ওয়া খাতামান আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন আমি রাসূল কে পাঠিয়ে দিয়ে আমি নবাতের দরজায় তালা মেরে দিয়েছি কিয়ামত পর্যন্ত আর কোনো নবী রসুল আসবে না কিন্তু নবী বলেছেন আমার ইন্তকাল করার পর তিরিশটা কাজা মিথ্যাবাদী বেঈমান তিরিশটা লোক তারা দুনিয়ার মুখে কেয়ামতের আগ পর্যন্ত তারা নবাতে দাবি করবে এ রসুলের হাদিস অনুযায়ী এক দুই তিন চার করে ভাবছি এখন আঠাশ নাম্বার নবী চলছে বেঈমান গোলাম আহমেদ কাদিয়ালি যে গোলাম আহমেদ মির্জাজে দেখো বলে এ 28 নাম্বার আর দুটো বাকি আছে রাসূলুল্লাহর কথা সত্য হতে কিন্তু নবী বলেছেন কিয়ামত পর্যন্ত একটা নবী রাসূল হবে না আমাকে পাটি দিয়ে তালা মেরে দিয়েছে দাল কিন্তু রাসূলুল্লাহ বলেছেন আমার পরে যদি আল্লাহ কাউকে নবী রাসূল করে যদি পাঠাতে তাহলে আমার সাহাবার মধ্যে থেকে হযরত ওমার। ফারুক রাদিয়াল্লাহু তাআলা আলহু তিনি নবী রাসূল হওয়ার যোগ্য ছিলেন বলুন আলহামদুলিল্লাহ ভাবতে পারেন এই কথাটা কত বড় দামি আচ্ছা বলেন বাপ উমারে চেয়ে কি দামি সাহাবার ছিল না রসূলের জামানায় একটু কথা বলো ওমারের চেয়ে আমরা আরো শুনেছি হাদিস পড়েছি আর একটা দামি সাহাবা ছিল তার নাম কি কথা বলে হযরতে আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উমারিচ্চু আপনার হাজার হাজার বেশি দামি এই আবু বকরের ব্যাপারে বিশ্বনবী আমার একদিন তিনি বলেছিলেন যে আমার আবু বকরের শুধু একটা रात्री নেকি সারা জীবনকার নয় আবু বকরের শুধু একটা रात्री নেকি সেই নেকিটা যদি বাপজি এক রাখা হয় আবু বকরের যত উম্মাত রসুলার বাপটি চলে গিয়েছে বর্তমান আছে কেয়ামত পর্যন্ত আসবে সবারই নাকি যদি বাপটি আপনার নারী পুরুষ মিলে এক পালা রাখা হয় আল্লাহ রসুল বলেছেন আমার আবু বাকারে একটা রাত্রে নেকি পাল্লাটায় ভারী হয়ে যাবে বলুন শুভান তাহলে কত বড় দামি সাহাবা আরে নবী এত দামি কথা কেন বলেন আবু বাকার এমন কি কাজ করেছিলে যাবার সবারই দামি হয়ে গেলে হাদিসের কেতাবে এসেছে আল্লাহ রসুল সল্ল হাল হুয়া সাল্লাম যখন মক্কা নগরে ব্যাপকভাবে যখন কলমা দা দিয়েছিলেন সবাই মানেনি আল্লাহ রসুলে চরম বিরোধী শুরু করেছিল ওই মক্কার আর বেই মানে না আল্লাহর অব্বুল আলামী রসুলকে বাপকে আর মক্কাতে রাখবেন না অনেক মানুষ বাপজি দেশ অন্তর হতে হয় অনেক আলেমকে বাপজি দেশ ছেড়ে চলে যেতে হতে পারে শুধু আলেম বলে নয় আপনি একজন সাধারণ মানুষ হকের উপর থাকলে হয়তো আপনাকে দেশ ছাড়তে হতে পারে এটা বাপজি দেশ ছেড়ে চলে যাওয়া লোক যদি আপনাকে থাকতে না দেয় আপনি ভাববেন না যে আমি হত ভাগা ওটা রসুল্লাহ আর সন্না জিন্দা হবে যদি আপনি হকের উপরে যদি থাকে আল্লাহর আব্বুল আলমিন রসুল তিনি মক্কাতে আছে তখন জানলি মদিনায় রসুল জানলেন না যে মদিনায় যেতে হবে তা হঠাৎ করে জিবির আলাইকি সালাম এসে বলছে আসসালাম আলাইক রসুল আল্লাহ আল্লাহ রসুল বলে নরে জিবিরিল ভাই কি ব্যাপার তুমি আমার কাছে আসলে কেন বলো হুজুর আপনাকে মক্কা থেকে মদিনায় চলে যাওয়া চলে যেতে হবে আল্লাহ রসুন বললে ভাই আমাকে আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে আপনাকে শোনানোর জন্য যে আমার রসুন কে গিয়ে গা আপনি আর আপনার একটা কাছের বন্ধু আবু বা এই দুজনাকে একদিন মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে